মা দুর্গার আগমনের জন্য ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে দিন দুর্গা দুর্গাপুজো আসতে হাতে গোনা আর মাত্র একটা মাস বাকি তাই সেই মর্মে চারিদিকে দুর্গা পুজোর তোড় জোর কদমে শুরু হয়ে গিয়েছে এবার সরকার বাগান অধিবাসী বৃন্দ দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সম্পন্ন হল খুঁটি পুজো এই পুজোর উদ্যোগে পুরোপুরিভাবে ছিলেন কার্যকরী সদস্য সজল ভৌমিক পাশাপাশি সেখানে উপস্থিত ছিলেন তরুণ সাহা এবং ডক্টর শান্তনু সেনসহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবছরের পুজোর থিম হচ্ছে দেবী প্রাঙ্গন দেবী প্রাঙ্গন করার অর্থটা হচ্ছে যে দেবীর প্রাঙ্গনে মানে দেবীর যেখানে অধিষ্ঠ অধিষ্ঠিত হয় সেখানে মানুষ শান্তির বাতাবরণ তৈরি হয় বর্তমানে যা পরিস্থিতি চলছে সারা ভারতবর্ষ জুড়ে আমরা চারদিকে একটা দুর্গা পুজো নিয়ে বিভিন্ন রকম পূর্বগণ্ডা তৈরি হয়েছে কিন্তু আমরা মানুষের মধ্যে এটাই জানাতে চাই যে দেবী দুর্গা হচ্ছে অসুরকে নিধন করেছে অসুর হচ্ছে আমাদের কাছে একটা প্রতীক দুষ্টের দমন যেটাকে আমরা বলি তার জন্য সেই অসুরকে বধ করবার জন্য মা দুর্গাকে আমাদের বিভিন্নভাবে প্রয়োজন সেই জন্য আমরা বলেছি যে দেবী প্রাঙ্গনে আসুন এখানে শান্তি বিরাজ করবে এবং শক্তি রূপেণু আমাদের দেবী দুর্গা যে নারীর যেটা ইয়েটা সেটা আমরা তুলে ধরতে পেরেছি যে তুলে ধরবো যে যেভাবে অনাচার চলছে যেভাবে দুষ্টু দমন চলছে একমাত্র দেবী দুর্গাই পারবে এই জিনিসটাকে মোকাবেলা করতে এবছর তেরো বছর তেরো বছর পর্যন্ত দেখুন এবছর পুজোর বাজেট আমাদের বাজেটটা অনেকটা নির্ভর করে আমাদের যেহেতু চাঁদা ব্যতীত পুজো বেশি আমরা চাঁদা তুলি না তাই আমরা যেটুকানি পারি সদস্যদের থেকে কন্ট্রিবিউট নিয়ে তাও আনুমানিক সাত আটটা লক্ষ টাকা বাজেট পুজো হয় ডেফিনেটলি ভিড় হবে ভিড় হবে দেখুন দুর্গা পুজো হচ্ছে আমাদের বাঙালির কাছে একটা আবেগ এই আবেগের কাছে আমাদের কাছে যা বর্তমানে চলছে আমরা তার সাথেও আছি কিন্তু সাথে আমরা দুর্গা পুজোকেও করবো দুর্গা করার অর্থটাই হচ্ছে আমরা যে অসুরূপে যেসব আমাদের সমাজে যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে নিধন করার ইয়েটাই হচ্ছে আমাদের দুর্গা পুজো যার জন্য দুর্গা পুজোতে মানুষ যেরকম ন্যাচারালি বেড়ায় সেরকম বেড়াবেই এটা নিয়ে কোনো রকম ভাবার কোনো কারণ নেই যে দুর্গা পুজোর লোক হবে না দুর্গা যেমন হয় তেমনই হবে শিল্পীর নাম হচ্ছে আমাদের দীপক সিংহ দীপক সিংহ আমাদের এবার শিল্পী আর প্রতিমাও সেই বানাচ্ছে নিজে থেকেই বানাচ্ছে সে এই আমাদের বাজেট আছে আমাদের বিশেষত্ব বলতে এই পুজোর আবেগটাই হচ্ছে আমাদের কাছে সবথেকে বড় আমরা খুব কম্পিটিশনে আমরা থাকি না কারণ কলকাতা শহরে যেসব বড় বড় পুজোরা হয় তাদের বিগ বাজেটের পুজো সে পুজোর সাথে তো আমরা পেরে উঠতে পারি না তাই আমরা আমাদের সাধ্য মতো আবেগ দিয়ে মাকে ডাকাটাই আমাদের কাছে বেশি দেখুন আমি তো আবার বললাম এই পুজো একসময় একটা ছোট্ট ঘরের মধ্যে হতো মা চেয়েছেন সেই ঘরের থেকে বেরিয়ে আজকে সর্বজনীন চেহারা নিয়ে সবাইকে নিয়ে এই পুজো হয় এবং সজল সবাই এই ক্লাবের সদস্যরা আজকে পুজোয় অংশগ্রহণ করে এবং এই পুজো সরকারের স্বীকৃতিও পায় সরকারের পুরস্কারও পেয়েছে কলকাতা পৌরসভার পুরস্কার পেয়েছে নিশ্চিত করে পুজো ধীরে ধীরে অনেক উচ্চ মার্গে পৌঁছাচ্ছে কিন্তু আবার আমি যেটা বলছি এবারে খুঁটি পুজো হচ্ছে ঠিকই আনুষ্ঠানিকভাবে করছে আমিও এসেছি কিন্তু সরকার বাগানের পাঁচিলের গায়েই হচ্ছে আরজিগড় মেডিকেল কলেজ এবং সেই আরজিগড় মেডিকেল কলেজে নয় আগস্ট রাতে ঘটে যাওয়া ঘটনাটা আমাদের সকলের মনে একটা দগদগে ঘায়ের মতো হয়ে রয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমাজের প্রতিটা মানুষ সেই তিলোত্তমার সুবিচারের আশায় আমরা রয়েছি তাই আমরা একদিকে যেমন সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানাচ্ছি তার সাথে সাথে তিলোত্তমার আত্মার চিরশান্তি কামনা করে তার পরিবারের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি পাশাপাশি আমরা সবাই মিলে এক সুরে বলছি তিলোত্তমার দ্রুত বিচার চাই একদম আমাদের থেকে ধিল ছোড়া দূরত্বে একটা ঘটনা ঘটে গেছে মর্মান্তিক ঘটনা আসবিক ঘটনা এই ঘটনা অনেক কোনো রকম ব্যাখ্যা হয় না মানে ব্যাখ্যা দিয়ে শেষ করা যায় না মানুষের ওপর যে একজন ইয়ের একজনের ডাক্তার ওপর যে পাশবিক অত্যাচার হতে পারে এটা আমরা কেউ ভাবতে পারিনি কিন্তু ঘটনাচক্রে ঘটে গেছে তাই মায়ের কাছে প্রার্থনা করি মা দুর্গা দুর্গতি নার্সি এই সমস্ত পাপিদের যেন বিনাশ হয় এই পুজোয় আমাদের একটাই মন্ত্র হবে যে যে সমস্ত লালু সাজভুক্ত পাপিরা আছে সেই পাপিদের বিনাশ হোক সর্বশক্তি দিয়ে অসুরকে বিনাশ করেছে এই আসরিক শক্তি দিয়ে যারা ভারতবর্ষের মুখে এই ধরনের কর্মসূচির কর্মকাণ্ড করতে পারে বাড়ির বিশেষত বাংলার মুখে বাংলা তো সবচেয়ে বড় একটা শান্তিপ্রিয় জায়গা সেই শান্তিপ্রিয় জায়গায় যেভাবে তারডাম হয়েছে ভাষবিক অত্যাচার হয়েছে সেই অত্যাচার যেন তার প্রকৃত বিচার হয় এবং দোষীদের শাস্তি হয় সরকার বা বললাম তো দিন ছড়া দূরত্ব সরকার বা অধিবাসীবিদ্য যেখানে পুজো করছে সেখানে তারা অত্যন্ত মনো কষ্ট নিয়েই পুজো করছে কারণ যে ধরনের যে ধরনের ঘটনা তাদের চোখের সামনে ঘটে গেছে নিশ্চিতভাবে সেটা আমাদের কাছে ভীষণ বেদনার এবং আমরা চাই যে এই পুজোর মাধ্যম দিয়ে সেই সমস্ত অসুরদের মনে অন্তত সেই শক্তি আসুক সেই শক্তিতে তাদের মানে এই সমস্ত আসরিক কাজ যারা করে তাদের বিনাশ করুক